আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের খামারের নতুন ফিডের বস্তা আনলাম, লেয়ার লেয়ার ফিড। আর এইটা ছিল নাহার কোম্পানির, এটার রেজাল্ট আমি ভালো পাইছি। আর নিচে যেই লিটারগুলো আছে এই লিটারগুলো পরিষ্কার করব, তার জন্য আমি আগে প্রথমে ডিমগুলো কুড়ায় নিচ্ছিলাম, যেহেতু লিটারগুলো অনেক দিন হয়ে গেছে আর লিটারের মধ্যে অনেক দুর্গন্ধ হয়ে গেছে। এই তো আমাদের ডিম, ডিমগুলো কুড়ায় শেষ হওয়ার পর লিটারগুলো আস্তে আস্তে পরিষ্কার করতেছি বেলচা দিয়ে। আর একটু শক্ত হয়ে গেছিলো আর ভিজা ভিজা হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে আর অনেক দিন ধরে আমি পাল্টাতে পারি নাই। আর আমাদের কোয়েল পাখির শেডটা হচ্ছে দুই সাইডে, এক পাশে হচ্ছে নতুন কোয়েল পাখি আর এই পাশে যেটা আমি পরিষ্কার করতেছি এটা হচ্ছে পুরাতন কোয়েল পাখি। এগুলো আমাদের ডিম পারতেছে এখন, অলরেডি রানিং ডিম পাড়া কোয়েল পাখি এগুলা। আর ওই সাইডে আছে কয়েকদিন পর ডিম পারবে, চল্লিশ দিনের মতো বয়স হয়েছে, এখনও কেন জানি ডিম আসতেছে না, কয়েকদিন পরে ডিম আসবে ইনশাল্লাহ। ওজনটা একটু হয় নাই, খাবারের ঘাটতি ছিল। আর কোয়েল পাখি যেহেতু অনেক দিন এখানে ছিল তাই লিটারগুলো একটু গন্ধ হয়ে গেছিলো। আর যদি কেউ আমাদের কাছ থেকে কোয়েল পাখির ডিম অথবা পুরুষ কোয়েল পাখি খাওয়ার জন্য ক্রয় করতে চান তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, আমরা ইনশাল্লাহ সবসময় দিতে পারবো। এখন আমি লিটারগুলো পরিষ্কার করে নিচ্ছি, দুই বালতি হয়েছে। আর কিছু পুরাতন লিটার একটু ভালো ছিল, যেহেতু আমার এখানে একটু কাঠের গুঁড়ি শর্ট ছিল, আমি এখানে দিয়েছি সৌমিলের যেই কুড়া আছে, কাঠের কুড়া, এই কুড়াগুলা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে আমি একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি যাতে পাখিগুলা চলাচল করতে সুবিধা হয়। এই তো লিটার পায়া নতুন পাখিগুলা নতুন লিটার পায়া খুশিতে আনন্দে আত্মহারা। দেখেন কি নাচানাচি শুরু করছে, কি শুরু করছে নতুন লিটার পেয়ে। তারপরে আমি যে অন্য শেড আছে, অন্য শেড বলতে এই ঘরের ভিতরে অন্য শেড আছে, ওইখানে পানি খাবার পানি দিব। আর এখানে খাবার পানি দেওয়া শেষ।